বর্তমানে মোবাইলে যখন আপনি একশো টাকা ভরেন তখন তেত্রিশ টাকা কেটে নেওয়া হয়। আসন্ন বাজেটে এটা বাড়তে যাচ্ছে। এখন আপনার কাছ থেকে উনচল্লিশ টাকা কেটে নিবে। আপনি যদি একশো টাকা রিচার্জ করেন তাহলে ব্যবহার করতে পারবেন একষট্টি টাকা। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই সংবাদটা যে মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এটার যৌক্তিকতা কতটুকু, এবং আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ জনগণ জনগণের পাশে থাকতে হবে। এই বাজেটে অনেক কিছু উঠে আসবে যেটা আমাদের উপরে এক ধরনের বোঝা সৃষ্টি হবে। যদিও বা বলা হবে যে দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করছি, বিভিন্ন খাতে আমরা কর বাড়াবো। এমনিতেই মোবাইল ফোনে আমরা কথা বলতে পারি না, যে কল রেটের দাম ভাই। আচ্ছা, আপনার কি মনে আছে আপনি পঁচিশ পয়সা মিনিটও কথা বলেছেন? সেখান থেকে এখন বর্তমানে এত টাকা কল রেট কেন? দর্শক শ্রোতা, আপনি জানলে অবাক হবেন, একটা বড় অংশ কিন্তু সরকারকে দিতে হয়। আমি আপনাদেরকে হিসাব সহ বুঝাই দিচ্ছি এবং তথ্য নিয়ে কথা বলবো। সময় টিভিতে কিন্তু অলরেডি এই বাজেটের এই আভাস সম্পর্কে নিউজ করা হয়েছে। বর্তমানে আমি আপনাদেরকে আরও একটা সংবাদ দিই। এই যে আমরা মোবাইল ফোন কিনতেছি, এখন এই বাজেটের আগে আপনি একটু কম দামে মোবাইল ফোন কিনতে পারবেন। ধারণা করা হচ্ছে বাজেটটা পাশ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা মোবাইলে কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা দাম বেড়ে যাবে। খাইছে রে। এখন বর্তমানে বাংলাদেশে উনিশ কোটি বাইশ লক্ষ সিমধারী রয়েছে এবং এর মধ্যে প্রায় বারো কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনি যদি ইন্টারনেটে লিখে সার্চ দেন যে বা জিপির কল রেট সম্পর্কে বা বিভিন্নভাবে কল রেট সম্পর্কে লিখে যদি সার্চ দেন, আপনারা দেখবেন ওখানে বিস্তারিত দেওয়া আছে যে একশো টাকার মধ্যে কিভাবে তেত্রিশ টাকা কেটে নেওয়া হয় এবং বাকি টাকার মিনিট বা এমবি দিয়ে আপনি কথা বলতে পারেন। এই তেত্রিশ টাকা ফোন কোম্পানিওয়ালারা পাই না, এটা সরাসরি চলে যায় সরকারি খাতায়। দর্শক শ্রোতা, আপনি দেখেন আমি একটা তাদের চার্ট দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে যে মোট যে টাকা আছে সেই টাকা ধরে নিলাম আপনি একশো টাকা রিচার্জ করবেন, এর মধ্যে পনেরো পার্সেন্ট সম্পূরক শুল্ক দিতে হবে, অর্থাৎ একশো টাকায় পনেরো টাকা দিতে হবে। এরপরে ভ্যাট দিতে হবে সম্পূরক শুল্ক সহ মোট টাকার উপরে, অর্থাৎ সম্পূরক শুল্ক পনেরো টাকা, আপনার মোট টাকা হচ্ছে একশো টাকা, একশো পনেরো টাকার উপরে পনেরো পার্সেন্ট আপনি ভ্যাট দেন, তাহলে সতেরো টাকা সাড়ে সতেরো টাকার মতো হয়, এবং সাথে কল রেটের উপরে এক পার্সেন্ট সারচার্জ। এইভাবে আপনি হিসেব করে দেখলে বুঝতে পারবেন কমপক্ষে একশো টাকা আপনি যখন রিচার্জ করেন এর মধ্যে তেত্রিশ টাকার কিছুটা বেশি ফোন কোম্পানিওয়ালাদেরকে সরকারকে দিতে হয়, আর এই টাকা দিয়ে বাজেটে কিন্তু বড় ধরনের একটা অ্যামাউন্ট হয় যেটা দেশের কাজে লাগে। বা এই দেশের জনগণ অনেকেই না খায় আছে, সেটা সম্পর্কে একটু দেখেন না কেন। এইবার বলা হচ্ছে যে সম্পূরক শুল্ক বাড়াইতে পারে, পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট হইতে পারে। সময় টিভি নিউজ করেছে, হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের আরও ছয় টাকা সরকারি খাতায় যাবে, অর্থাৎ আমরা একশো টাকা ভরলে উনচল্লিশ টাকা সরকারি খাতায় চলে যাবে এবং আপনি একষট্টি টাকার যে মিনিট হয়, যে টক টাইম হয়, সেই টাকা আপনি কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা, একদম পানির মতো ক্লিয়ার। তবে এখানে যেটা বলা হচ্ছে, সাজেশন দেওয়া হচ্ছে, আমরা যদি ইন্টারনেটের দাম কমায় দেই বা এটার উপরে ভ্যাট আরোপ না করি বেশি, তাহলে কিন্তু ইন্টারনেটের গ্রাহক বেড়ে যাবে এবং গ্রাহক বেড়ে যাওয়ার কারণে মানুষজন বেশি খরচ করবে, বেশি কিনবে, সেখান দিয়েও কিন্তু পুষিয়ে নেওয়া সম্ভব। সময় টিভির নিউজ মতে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ এটা এই রেটের দিক দিয়ে। খুবই দুঃখজনক ঘটনা। দর্শক শ্রোতা, তাহলে আপনাদের মতামত এবার কমেন্ট বক্সে আশা করছি। অনেকেই বলছে যে ভাই একশো টাকার একশো টাকাই কেটে নেন, দরকারই নাই। মানুষজন খুবই বিরক্ত কল রেটের উপরে, ইন্টারনেটের দামের উপরে, মানুষের লাগালের বাইরে চলে যাচ্ছে, যদিও বা এখন সবাই ব্রডব্যান্ডের উপরে নির্ভর হচ্ছে। তাহলে এই যে একশো টাকা ভরলে আপনার উনচল্লিশ টাকা কেটে নেওয়া হবে, একষট্টি টাকার যে মিনিট পাওয়া যায় বা একষট্টি টাকার যে আপনি ইন্টারনেট পান সেটা আপনি ব্যবহার করতে পারবেন। অনেকে আপনার কমেন্ট বক্সে লিখবেন যে ভাই কই আমরা একশো টাকা রিচার্জ করলে আমাদের ব্যালেন্সে তো একশো টাকাই দেখায়। আপনি যখন একটা জিনিস কিনতে যান, আপনি যখন একটা জিনিস কিনতে যান, ওই কেনার পরে লাস্টের দিকে এসে দেখবেন যে এই চার্জগুলো বসায় দিছে আপনারে। আসলে প্রকৃতপক্ষে আপনি একশো টাকা দিয়ে যে জিনিস কিনছেন ওইটার দাম হচ্ছে একষট্টি টাকা, ঠিক আছে?